হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজ আমি একটা নতুন রেসিপি নিয়ে এসেছি, আমের বড়া। তোমরা তো সবাই সব রকমভাবে বড়া বানিয়েও খেয়েছো। আমের বড়াটা দেখো আমি কিভাবে বানাই আর কেমন খেতে হয়। আমটাকে আমি নিয়েছি একটা বড় সাইজের আম। আমটাকে এবার আমি ফালি ফালি করে কেটে নেব। দু সাইড থেকে আমের পিস বের করে নিয়েছি, মাঝখানে আটিটা রয়ে গেছে। এবারে আমি আমটাকে এবার সুন্দর করে কাট কাটবো। দেখুন কি সুন্দরভাবে কাটছি, স্কোয়ার স্কোয়ার করে। প্রথমে একভাবে কেটে নিয়েছি, আবার আমি আমটা তুলছি, দেখুন কি সুন্দর করে। আর আমটার আমটার নোদ খুব, আর আমটা লাল হলুদ কি সুন্দর দেখতে, দেখুন স্কোয়ার করে কেটে দারুণ দেখাচ্ছে ফুলের মতো। এবার আমি আমটাকে কেটে নেব। আমটা দেখুন যেমন মিষ্টি তেমন দেখতেও সুন্দর লাল। মিক্সিটা আমি দেখুন ঘোরাচ্ছি, মিক্সিটা উঠছে না, একটু টাইট হয়ে গেছিলো, মিক্সিটা আমি নিয়ে নিয়েছি। এবার একে একে মিক্সির মধ্যে আমগুলো দিয়ে দেবো। আমটা পুরো কেটে নিয়েছিলাম, আমটা পুরো দিয়ে দিলাম মিক্সির মধ্যে। এবার দিয়ে দেবো সুজি আমের মধ্যে। আমের মধ্যে সুজি দিয়ে দিলাম। এবার আমি ঢাকনা, মিক্সির ঢাকনাটা দিয়ে দেবো, দিয়ে মিক্সিটা এবার চালিয়ে দেবো। মিক্সিটা আমি চালিয়ে দিয়েছি, ওটা একসাথে পেস্ট করতে হবে। আম আর সুজিটা একসাথে আমি পেস্ট করতে করছি এখন। পেস্ট হচ্ছে, এবার আমি একটু খুলে দেখব হয়েছে কি না, না হচ্ছে না। একটু জল দিলাম, আর গায়ের দুধ থাকলে একটু গরুর দুধ দিলে ভালো হয়, কিন্তু আমার কাছে এখন দুধ নেই, ওই জন্য আমি একটু জল মিশালাম এতে, নইলে মিক্সি পেস্টটা হচ্ছিলো না, শুকনো শুকনো হয়ে গেছিলো তো। একটু জলটা দেওয়ার পর খুব সুন্দরভাবে পেস্ট হয়ে গেছে, দেখুন খুব সুন্দর হয়ে গেছে। এবার আমার পেস্টটা হয়ে গেছে, এটা আমি গামলির মধ্যে ঢেলে নেব। মিক্সির মধ্যে থেকে এটা আমের জুসটা ঢেলে নিলাম, আমার সুজির পেস্টটা। এবার এর মধ্যে একে একে উপকরণগুলো মেশাবো। বেশি কিছু উপকরণ লাগে না এর মধ্যে, ঘরে থাকা উপকরণ দিয়ে এই আমের বড়াটা বানানো যায়। খেতেও যেমন ভালো, যেমন নরম হয় তেমন খেতেও ভালো। এর মধ্যে আমি এলাচ মিশিয়ে কয়েকটা ছোটো ছোটো এলাচ দিয়ে দিলাম। এবার কালো জিরে দিয়ে দেবো, কালো জিরে দিয়ে দিলাম। এবার আমি দিয়ে দেবো চিন ইয়ে ময়দা দিয়ে দিলাম, পরিমাণ মতো ময়দা। এবার দিয়ে দেবো চিনি দিয়ে দিলাম, যেটা আন্দাজ মতো সব দিতে হবে। মিষ্টি মিষ্টি হবে তো পকোড়াটা, বড়াটা। তো যে যাই বলতে পারো, কেউ পকোড়া বলবে, কেউ বড়া বলতে পারো, কিন্তু আমি এখানে আমের বড়া বলছি। এবার দিয়ে দেবো নুন, মধ্যে পরিমাণ মতো নুন দিয়ে দেবো। এবার ভালো করে আমি এটাকে ম্যাশ করবো, পেস্টটাকে ভালো করে মিশিয়ে নেবো, ম্যাগনেট করে নেব।
যত যত হচ্ছে গিয়ে মাখাবে ভালো, তত বড়াটা ভালো খেতে হবে, নরম নরম খেতে হবে। আমি সুন্দর করে মেখে নিয়েছি, সব কিছু আমার দেওয়া হয়ে গেছে। এবার কড়াইতে কড়াই কিন্তু তেল বসিয়ে দিয়েছিলাম, তেলটাও গরম হয়ে গেছে, কিন্তু আমাদের এখানে কারেন্ট ছিল না, পুরো অন্ধকার। তোমাদের দাদাভাই হচ্ছে গিয়ে টর্চ লাইট মেরেছিল আর আমি বড়াটা ভাজছিলাম অল্প তেলে, খুব সুন্দর করে হাত দিয়ে ছোটো ছোটো করে দিচ্ছিলাম। দেখুন বড়া ছোটো কড়াইতে, কিন্তু কারেন্ট নেই বলে এরকমই লাগছিলো, অন্ধকার অন্ধকার, খুব গরমও লাগছিলো, কারেন্ট ছিল না রান্নাঘরে। এখন বড়াগুলো খুব সুন্দর গোল গোল হয়েছে আর ফুলে টপা টপা হয়ে গেছে, কি সুন্দর দেখতে হয়েছে দেখুন। আর অসুবিধা হচ্ছিলো কারেন্ট ছিল না বলে, আবারও দিয়ে দিচ্ছি। দেখুন অনেকগুলোই হবে, একটা গোটা আমের একটা গোটা আম নিয়েছি কিন্তু অনেকটাই হবে। দেখুন একটা আমের বড়া অনেকজন খেতে পারবে, বাড়ির সবাই মিলে খেতে পারবে, যেমন খেতেও ভালো, বয়স্করাও খেতে পারবে, কেন নরম নরম হয় তো খুব ভালো। আপনারা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খুব সুন্দর লাগবে। বেশি কিছু লাগবে না, অল্প উপকরণ দিয়ে হয়ে যাবে বানানো, বাড়ির সবাই মিলেই খেতে পারবে। আমের সিজন এখন, এখনই খেতে পারবে, আর আমের সিজন চলে গেলে আর খেতে পারবে না। আপনারা সবাই বাড়িতে একবার বানিয়ে খাবেন, টেস্ট করবেন কেমন লাগে। আর ভালো লাগলে আমাকে কমেন্টে জানাবেন যে কেমন হয়েছে। দেখুন কতগুলো হয়েছে, আমি এবার খাচ্ছি। দেখুন খুব গরম তো, ওই জন্য দাঁত দিয়েছিলাম, কিন্তু দাঁত দিয়ে ছিঁড়তে হয় না, খুব সফট হয় আর দারুণ খেতে।